আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম কিছু আপডেট একটা ডিসকাউন্ট প্রাইজের কোরবানি ঈদের জন্য কামিজ নিয়ে। এগুলো রয়েছে বুটিক্সের থ্রি পিস। আপনারা একটু ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। এটা কিন্তু একটা ধামাকা অফারের মধ্যে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই বুটিক্সের থ্রি পিসগুলো পাবেন আপনারা। আর আমাদের অ্যাড্রেসটা যদি আমি একটু বলে দিই, এটা রয়েছে আপনার ঢাকা নিউ মার্কেটের পাশে যে ইস্টার্ন মল্লিকাটা আছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, সেটা চারতলা আসলেই হবে, বা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের এগুলো নিতে পারবেন। তো এগুলো কিন্তু সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি, আর অবশ্যই ফুল ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এটা কিন্তু ধামাকা অফার, জাস্ট কোরবানি ঈদ উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে একটা থ্রি পিস দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই কেউ মিস করবেন না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ফার্স্টে যেটা খুলবো একটি ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর মাল্টি কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইন। আমি যদি একটু ভালো করে দেখাই, দেখেন এগুলো কিন্তু বুটিক্সের মধ্যে রয়েছে। যারা আপনারা আরামদায়ক চল চান আর কি গরমের মধ্যে, এগুলো কিন্তু পরে খুবই আরামদায়ক পাবেন, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা স্টোনের আর মিরর ওয়ার্কের, ঠিক আছে, কাজ করা আছে মাল্টি কাজের। আর এটাগুলো সাইজ কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ, সুতি ফ্যাব্রিক্সের, একদম কমফোর্টেবল একটি ফ্যাব্রিক্সের মধ্যে। এটা ওড়নাটা একটু দেখি ভাইয়া, দেখেন এটার ওড়নাগুলো পাঁচ হাতি ওড়না হবে, অনেক বড় ওড়না, দেখেন কত বড় ওড়না, সুতি ওড়নার মধ্যে রয়েছে, খুবই সুন্দর, একটু এক্সক্লুসিভ রয়েছে। অবশ্যই যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল, পানির দামে নয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই বুটিক্সের থ্রি পিসগুলো পাচ্ছেন। আমাদের এগুলো প্রাইস কিন্তু আরও বেশি ছিল, আমরা জাস্ট একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি কোরবানি ঈদ উপলক্ষে। এই একটি ডিজাইন রয়েছে পেস্ট কালারের মধ্যে, না ভাইয়া এটা সাইজ আছে না এগুলো সবগুলোর?
হ্যাঁ, সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে, ডিজাইনটা দেখেন ছেচল্লিশ পর্যন্ত, হ্যাঁ ছত্রিশ থেকে নিয়ে না, ঠিক আছে।
এগুলো সাইজ হচ্ছে আটত্রিশ থেকে নিয়ে আপনার ছেচল্লিশ, মানে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ। হ্যাঁ, ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত।
ফ্যাব্রিক্সগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু একটু ইউনিক, ঠিক আছে, আপনি একটু দেখে নেবেন। দেখেন নিচের কাজটা কিন্তু খুব সুন্দর, এখানে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু বুটিক্সের মধ্যে, এটা সালোয়ারটাও কিন্তু সেম কাজ দেখতে পাচ্ছেন, ড্রেসের সাথে কিন্তু ম্যাচ করা আছে সালোয়ারটি।
এটা সালোয়ার,
এটা ওড়নাটাও পাবেন আপনারা সুতির মধ্যে, না প্রিন্ট, জি প্রিন্টের মধ্যে।
সুতির মধ্যে ওড়না। হ্যাঁ, সুতির মধ্যে ওড়না।
দেখেন কত সুন্দর একটি ওড়না সুতির মধ্যে রয়েছে, অনেক সুন্দর।
এই
এগুলো কিন্তু আরামদায়ক জন্য। আর কোরবানি ঈদ উপলক্ষে আমাদের একটা ধামাকা অফার গ্ল্যামার দিচ্ছে, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখেন কত সুন্দর।
এই একটা ডিজাইন,
প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিফারেন্ট টাইপের রয়েছে, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস সুন্দর। একটি রয়েছে কত সুন্দর একটি কালার, এটা কি কালার ভাইয়া?
এটা মিষ্টি কালারের উপর।
এটা মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর ধরনের কাজ করা আছে, দেখেন খুব সুন্দর স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা সুন্দর, হাতাটাও প্রিন্ট করা আছে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার আমি আবার বলছি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস রয়েছে মাত্র নয়শো পঞ্চাশ। নয়শো পঞ্চাশ টাকার মধ্যেই আমাদের এই প্রত্যেকটা কালেকশন আপনারা নয়শো পঞ্চাশ টাকা। এটা তো জাস্ট ওয়াও, এটা তো অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন। এগুলো মিস করার মতো না, অবশ্যই যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। একটি রয়েছে এটা অ্যাশ ব্ল্যাক, না অ্যাশ ব্ল্যাকের মধ্যে কত সুন্দর, দেখেন নিচের কাজটা, দেখেন নিচের কাজটা যদি দেখাই কত সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর।
এই একটা ব্ল্যাকের, জি, অ্যাশ ব্ল্যাকের উপর।
এগুলো প্রত্যেকটা ড্রেসই সুন্দর। নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই কামিজগুলো, এটা কিন্তু অনেক সুন্দর।
এই একটা ডিজাইন,
প্রত্যেকটা কিন্তু বুটিক্সের মধ্যে। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া বুটিক্সের কিছু কামিজ দেখান, সেই ক্ষেত্রে কিন্তু দেখাচ্ছি, অবশ্যই নিয়ে নেবেন।
প্রত্যেকটা সালোয়ার ওড়না সেম সেম পাচ্ছেন আপনারা, অবশ্যই দেখে নেবেন।
জি,
প্রত্যেকটা সালোয়ার সেম সেম, আর ওড়না কিন্তু পাঁচাতি ওড়না আছে, অনেক বড় নামাজি ওড়না রয়েছে এগুলো, সুতি ওড়না, সুতি ওড়নার মধ্যে দেখেন কত সুন্দর।
এই একটা ডিজাইন।
প্রত্যেকটা সুতি ওড়না ভাইয়া, সুতি ওড়নার মধ্যে অনেকে চেয়েছেন ভাই পাঁচ হাতি ওড়না, বড় ওড়না।
জি, প্রত্যেকটা সুতি ওড়না এবং ওড়নাগুলো আপনাকে পাঁচ হাতে ওড়না, বড় ওড়নাগুলো। এই একটা লাস্ট ডিজাইন
একটি লাস্ট ডিজাইন যেটা রয়েছে খুবই সুন্দর, দেখেন এখানে মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন কত সুন্দর একটি ড্রেস। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, আর এগুলো নয়শো পঞ্চাশ টাকার ড্রেস কিন্তু না, আমাদের এগুলো প্রাইস কিন্তু আরও বেশি ছিল।
হান্ড্রেড পার্সেন্ট। জি,
তো আমরা কোরবানি ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিয়েছি, তাকে নাকি ভাইয়া?
ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। জি হ্যাঁ, জি জি।
জি, আপনাদের কাছে এই আরও তো গর্জেস কালেকশন রয়েছে, দেখেন আপনারা পার্টি ওয়্যারও পাবেন, ঠিক আছে।
আরো অনেক গর্জেস আছে, এগুলো আছে, বাচ্চাদের কালেকশন আছে।
আপনারা যদি গর্জেস কালেকশনও চান অবশ্যই পাবেন। আর চ্যানেলটা যারা নতুন বারবি গাউন হবে রিসেন্টলি, আপনারা এগুলোর ভিডিও পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের বারবি গাউনও আছে। হ্যাঁ, বারবি গাউনও আছে।
একটু অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন কালেকশনগুলো আমি দেখাতে পারবো, ঠিক আছে। বুটিক্সের কালেকশন আমাদের অনেক আছে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, অবশ্যই ভালো লাগলে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।